ডাবল গ্লাস টিভি মাত্র ৫,৫০০ টাকা টিভি ভাইয়া।
বলেন কি, ডাবল গ্লাস ৫,৫০০ টাকা।
এই টিভিটা সমস্যা হয়েছে, এটা দিয়া এখান থেকে নতুন একটা গোল্টাস টিভি সে নিয়ে চলে যাইব, হ্যাঁ নিয়ে যাবে গা।
হ্যাঁ, নতুন। আচ্ছা, নিয়ে নিতে পারবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপরে হচ্ছে দেখা গেছে সিকো সমস্যা হয়েছে, সিকো দিয়ে সে যদি গোল্টাসও চায় গোল্টাসও নিতে পারবে, বা এই লোকাল টিভি রাইখা যদি সে vision নিতে চায় তাও নিতে পারবে।
আচ্ছা, এই সুযোগ। আচ্ছা ভাই, আর কি অফার রাখছেন?
ভাইয়া অফারের শেষ নেই ভাইয়া। প্রত্যেকটা টিভি পাবে হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তারপরে হচ্ছে 1 বছর 2 বছর যেই টিভির যেই পরিমাণ গ্যারান্টি থাকবে সেই পরিমাণ টিভি তার বাসায় বসে গ্যারান্টি পাবে, আমার দোকানে না লাগবে না ভাইয়া, বাসায় বসে এই সর্বপ্রথম লোকাল টিভি ঘরে বসে সার্ভিস পাবে।
আচ্ছা, বলেন কি ভাই, বাসায় বসে গ্যারান্টি পাবে?
একদিনের মধ্যে কোনো সমস্যা হলে নতুন টিভি পাইবো। 30% ডিসকাউন্ট ভাইয়া,
বলেন কি ভাই, 30% ডিসকাউন্ট দিবেন?
30% ডিসকাউন্ট, তাও আবার Vision Google TV, Google certified licence number সহকারে।
আসসালামু আলাইকুম জসিম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
তাহলে ভাই আজকের ভিডিও কি চমক রেখে শুরু করবেন?
ভাইয়া 24 ইঞ্চি টিভি ভাইয়া, smart TV 8300 টাকা।
হ্যাঁ, 24 ইঞ্চি স্মার্ট 8300 টাকা।
24 ইঞ্চি smart TV 8000 টাকা, তাও আবার ফুল ডিসপ্লে ভাইয়া।
আচ্ছা,
এই টিভিটা নিলে কি কি পাচ্ছে ভাইয়া?
হ্যাঁ,
এই টিভিটা নিলে সে 30 দিনের মধ্যে কোনো সমস্যা হলে নতুন আরেকটা টিভি পাইব 30 দিনের ভিতরে।
30 দিনের ভিতরে। আচ্ছা, 24 ইঞ্চি
তারপর হচ্ছে 1 বছরের মধ্যে কোনো সমস্যা হলে কোনো টাকা পয়সা লাগবে না।
এক বছরের ভিতরে।
হ্যাঁ, কোনো সমস্যা হলে কোনো টাকা পয়সা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
5 বছরের ফ্রি সার্ভিস, শুধু পার্সের টাকা দিবে, টেকনিশিয়ানের টাকা দেওয়া লাগবে না।
ও আচ্ছা আচ্ছা,
তাও আবার অ্যান্ড্রয়েড টিভি মাত্র 8300 টাকা, ফুল ডিসপ্লে টিভি ভাইয়া, full display, Netflix, Prime Video, free dish সব ধরনের চলতে পারবে।
8300 টাকা। আচ্ছা, ফুল display. হ্যাঁ,
কেউ যদি এই অপশন ছাড়া যে আমি সিসি ক্যামেরা চালাবো, আমি কম্পিউটারে ব্যবহার করব, আমি ডিশ দেখবো, পেন ড্রাইভ দেখবো, আর ওয়ারেন্টি থাকলে হলো আমি এই ধরনের টিভি চাই, সেক্ষেত্রে 24 ইঞ্চি নিতে পারবে মাত্র 6900 টাকা।
আচ্ছা, সব চলা যাবে। হ্যাঁ, জি, হ্যাঁ, আচ্ছা, এটা বেসিক টিভি।
19 ইঞ্চির দামে ভাইয়া 24 ইঞ্চি টিভি পাচ্ছে, 24 ইঞ্চি টিভি পাচ্ছে।
আচ্ছা, 19 ইঞ্চির দামে 24 ইঞ্চি টিভি। আচ্ছা,
আর 24 ইঞ্চির দামে পাইবে হচ্ছে 32 ইঞ্চি টিভি মাত্র 10,800 টাকা।
10,800 টাকায় টিভি আছে।
10,800 টাকা। এখন কি কি কোম্পানি ভাইয়া, আমি একটু কোম্পানি গুলাই বলি, কারণ অনেক সময় অনেকে ভাবে যে ভাইয়া আপনি কি ভিশনের টিভি 10,800 টাকায় দিবেন কিনা।
হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, মিসআন্ডারস্ট্যান্ডিং হয় আর কি।
একটু কোম্পানির নামগুলো জানেন, আপনি নিতে পারবেন হচ্ছে Goldtouch, golden plus, Sico, MME, Hamim, Bartex, General flag, এই যে কোম্পানিগুলো আছে 6-7টা কোম্পানি, সেম রেট 10,800 টাকা 32 ইঞ্চি বেসিক টিভি।
জি জি, বলেন। Gold Touch, golden plus, Sico, MME, Hamim, Bartex. হ্যাঁ, 32 ইঞ্চি বেসিক। আচ্ছা,
এখন কেউ যদি ওয়াইফাই সিস্টেম নেয়, কারণ এখন নিত্য নতুন মাসে আপডেট চলে আসে, সবাই ওয়াইফাই সিস্টেম নিতে চাচ্ছে যে আমি ইউটিউব দেখবো, নেটফ্লিক্স দেখবো, প্রাইম ভিডিও দেখবো, সেক্ষেত্রে নিতে পারবে হচ্ছে মাত্র 11,900 টাকা ভাইয়া।
হ্যাঁ, ওয়াইফাই। জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 11,900 টাকা।
11,900 টাকা ভাইয়া অ্যান্ড্রয়েড টিভি, তাও আবার 32 ইঞ্চি।
আচ্ছা, 32 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি।
হ্যাঁ, তাও কিন্তু ভাইয়া টিভি কিন্তু একটা জিনিস আমরা জানি ইলেকট্রনিক্স ডিভাইস।
হ্যাঁ,
আপনি মোবাইল বলেন, আপনি টিভি বলেন, আপনি ব্লেন্ডার বলেন, রাইস কুকার বলেন, এই যে ইলেকট্রনিক্স আইটেম গুলো, সেগুলো কিন্তু দেখা যায় যদি ডিস্টার্ব হয় নতুন অবস্থায় ডিস্টার্ব হয়, আদারওয়াইজ সহজে ডিস্টার্ব হয় না।
হুম, নতুন অবস্থায়, হ্যাঁ, ডিস্টার্ব হয় না, হ্যাঁ,
আর আমার থেকে যে টিভি গুলো নিবেন যদি নতুন অবস্থায় ডিস্টার্ব হয়, আপনাকে যদি আমি ঠিক করে দিই আপনার মনটা খারাপ হয়ে যাবে।
মনটা খারাপ হয়ে যাবে, হ্যাঁ, নতুন টিভি।
সেজন্য আমি 30 দিনের মধ্যে সম্পূর্ণ চেঞ্জ।
আচ্ছা, 30 দিনের ভিতরে সম্পূর্ণ চেঞ্জ অফার আছে।
দেখা গেছে গোল্টাস এই টিভিটা সমস্যা হয়েছে, এটা দিয়া এখান থেকে নতুন একটা গোল্টাস টিভি সে নিয়ে চলে যাইব, হ্যাঁ নিয়ে যাবে গা।
আচ্ছা, হ্যাঁ, নতুন, আচ্ছা, নিয়ে নিতে পারবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে হচ্ছে দেখা গেছে সিকো সমস্যা হয়েছে, সিকো দিয়ে সে যদি গোল্টাসও চায় গোল্টাসও নিতে পারবে, এই সুযোগ আছে।
আচ্ছা, এই সুযোগ আছে।
বা এই লোকাল টিভি রাইখা যদি সে vision নিতে চায় তাও নিতে পারবো, সেটারও সুযোগ আছে ভাইয়া।
আচ্ছা, বলেন কি, এটারও সুযোগ আছে? আচ্ছা, খুব ভালো অফার দিতেছেন তাহলে।
তাহলে কত দিচ্ছি ভাইয়া? 11,900 টাকা।
11,900 টাকা। আচ্ছা, 11,900 টাকা হইলে এই টিভি গুলো পেয়ে যাবে। আচ্ছা,
এখন কেউ যদি এরকম ডাবল গ্লাস টিভি চায় ভাইয়া, ডাবল গ্লাস টিভি চায় যে সিকো বা গোল্টাস, গোল্ডেন প্লাস, এমএমই, হামিম, জেনারেল ফ্ল্যাগ, এই ডাবল গ্লাস টিভি যদি কেউ নিতে চায় দাম পড়বে হচ্ছে মাত্র 1000 টাকা বাড়তি, অর্থাৎ 12,900 টাকা।
ডাবল গ্লাস টিভি, হ্যাঁ, জি, হ্যাঁ হ্যাঁ, 12,900 টাকা হলে এই ডাবল গ্লাস টিভিটা পাবে, যেটা ভারী দিলেও ভাঙলে ভাঙবে না।
ডাবল গ্লাস টিভি পেয়ে যাবে, হ্যাঁ বাড়ি দিলে ভাঙবে না।
আচ্ছা,
এবার হচ্ছে এগুলো হচ্ছে যে 6-7টা কোম্পানি বললাম।
জি জি জি,
এবার আসা হচ্ছে ভাইয়া এই যে অ্যাস্টন যে টিভিটা আছে, যদি ভাইয়া এই ডাবল গ্লাস টিভিটা কেউ নিতে চায়, এই ডাবল গ্লাস অ্যাস্টনের মধ্যে অ্যাস্টন ব্র্যান্ডের যে টিভিটা যদি এটা নিতে চায় 13,500 টাকা, আর যদি ফ্রেমলেস নিতে চায় 12,500 টাকা,
অ্যাস্টন টিভি, হ্যাঁ, জি, অ্যাস্টন ব্র্যান্ড। আচ্ছা, অ্যাস্টন ডাবল গ্লাস নিলে 13,500 টাকা, ফ্রেমলেস নিলে 12,500 টাকা।
12,500 টাকা। এখন কেউ যদি ওয়াইফাই সিস্টেম নেয় অ্যাস্টনের মধ্যে ফ্রেমলেস এর মধ্যেই, তাহলে 13,500, ডাবল গ্লাস ভয়েস কন্ট্রোল নিলে 14,500,
আচ্ছা, হ্যাঁ, জি জি, ফ্রেমলেস এর ভিতরে 14,500। আচ্ছা, মানে এগুলোর জন্য 1000 টাকা করে বাড়লে হবে।
1000 টাকা করেও আপনার যদি ক্যাটাগরি অনুযায়ী বাড়তে যায়।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
এখন গোল্টাসের মধ্যে তো আমি বলছিলাম 11,900 টাকা ফ্রেমলেস টিভি, যদি ভয়েস কন্ট্রোল নেয় মাত্র 12,900 টাকা,
জি জি, আচ্ছা, মানে এটারও সেম 1000 টাকা বাড়বে।
1000 টাকা বাড়বে।
আচ্ছা,
এগুলাই গেল হচ্ছে সম্পূর্ণ 1 বছরের মধ্যে আর 1 মাসের গ্যারান্টি।
এক বছরের ভিতরে। জি জি,
এবার আসা হচ্ছে ভাইয়া যদি একটু বেশি চায়, 2 বছরের মধ্যে চায়, কেউ অনেকে আছে না এরকম, তাহলে সেক্ষেত্রে আসবে হচ্ছে আমার এই যে আলফা ব্র্যান্ডের টিভি।
হ্যাঁ, আছে 2 বছরের। আলফা ব্র্যান্ডের টিভি।
একটু দেখলে দেখা যায় এই যে আলফা ব্র্যান্ডের যে টিভি গুলো দেখো ভাই, Android version 14, smart LED TV, YouTube, Netflix, HDMI, Prime Video, USB, HD radio,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 14% আচ্ছা, saving, হ্যাঁ,
energy saving, এই যে অপশন গুলো আছে এই টিভিটা, এই যে আলফা ব্র্যান্ডের টিভি গুলো, এটা হচ্ছে ফুল ডিসপ্লে ফ্রেমলেস।
জি, ফুল ডিসপ্লে। আচ্ছা,
কেউ যদি এটা নিতে চাচ্ছেন 60 দিনের মধ্যে যে কোনো সমস্যা নতুন একটা পাবেন।
60 দিনের ভিতরে, তার মানে 2 মাসের ভিতরে।
তাও আবার আপনি নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় আপনার বাসায় নতুন আরেকটা লাগায় সেট আপ করে দিয়ে তারপরে এই টিভিটা নিয়ে আসা হবে, এই সুযোগ আছে।
হ্যাঁ, আচ্ছা, এই সুযোগ আছে। আচ্ছা, এটা কি ঢাকার ভিতরে না ঢাকার বাইরেও আছে?
এটা ঢাকার ভিতরে শুধু, কারণ ঢাকার বাইরে আমাদের পক্ষে যাওয়াটা পসিবল না।
ঢাকার ভিতরে, হ্যাঁ, এটা ভাইঙা দেওয়া ভালো।
ইনশাল্লাহ আমরা আরো আউটলেট বাড়াচ্ছি, ইনশাল্লাহ সেখানেও ব্যবস্থা করব।
জি জি জি, হ্যাঁ, আচ্ছা,
তা 12,000 এটার দাম রাখতেছি হচ্ছে মাত্র 12,500 টাকা।
12,500 টাকা।
12,500 টাকায় আপনার এই 2 বছরের গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ,
কেউ যদি ভয়েস কন্ট্রোল নিতে চান তাহলে পড়বে হচ্ছে 13,500 টাকা, 13,500 টাকা।
13,500 টাকা। জি,
আর যদি ডাবল গ্লাসের মধ্যে নিতে চান, দেখেন এটা কিন্তু একটা সুন্দর, একটু এদিকে লক্ষ্য করলে এই দেখেন এটা একটা ডাবল গ্লাস, এটা বোঝাই যায় ডাবল গ্লাস।
হ্যাঁ, ডাবল গ্লাস, হ্যাঁ ডাবল গ্লাস বোঝা যায়,
আর এটা বোঝা যায় কি ফ্রেমলেস, এটাও কিন্তু দেখো ভাইয়া ফ্রেমলেস বোঝা যায়, কিন্তু এটা ফ্রেমলেস না।
এটা ফ্রেমলেস বোঝা যায়। হ্যাঁ, এটাও তো ফ্রেমলেস। বলেন কি এটা ফ্রেমলেস না?
এটাতে দেখো ভাই আঘাত করণ যাবে না, আর এটাতে আমি আঘাত করতেছি।
হ্যাঁ, ওয়াও, এটা মানে দেখতে পুরাটা ফ্রেমলেস এর মতো।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা পুরোটাই ফ্রেমলেস এর মধ্যে কিন্তু ডাবল গ্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা একটা ভিতরে প্যানেল, পরে হচ্ছে আবার গ্লাস।
হ্যাঁ, আচ্ছা, এটা আপডেট করা হয়েছে মেবি।
এটা আপডেট করা হয়েছে, অনেক স্লিম একটা টিভি, খুবই চমৎকার একটা টিভি।
হ্যাঁ, অনেক স্লিম। আচ্ছা, হ্যাঁ,
এটা যদি কেউ নেয় 13,500 টাকা, আর যদি ভয়েস কন্ট্রোল নেয় 14,500 টাকা,
13,500 টাকা। আচ্ছা, তো ভয়েস কন্ট্রোল হলে 14,500 টাকা।
14,500 টাকা ডাবল গ্লাসের মধ্যে।
হ্যাঁ,
এবার আসেন হচ্ছে ভিশনের কথা বলি, যেটা ভিশনের যে টিভি গুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গুগল টিভি, তারপর হচ্ছে Google certified, Licence number সহকারে N44559, এটা লাইসেন্স নাম্বার সহকারে আছে।
ভিশনের ভিতরে। হ্যাঁ, জি, গুগল টিভি certify. আচ্ছা, লাইসেন্স নাম্বার সরকার।
এটা নিতে পারবেন আপনারা। দেখেন সর্ব জায়গায় 10%, 15% অথবা 20% পাচ্ছেন।
জি, হ্যাঁ হ্যাঁ,
আমি আপনাদেরকে আরো 10% এক্সট্রা দিব, তাহলে পাবেন 10% এক্সট্রা দিব, 30% দিব।
আচ্ছা, 20% দেওয়ার পর আপনি আরো 10% এক্সট্রা দিবেন। আচ্ছা, 30% হলো তাহলে মোট
তাহলে এই টিভিটার রেট হচ্ছে 25,300 টাকা, আমার কাছ থেকে ডিসকাউন্ট দিয়ে পাবেন হচ্ছে মাত্র 18,200 টাকা,
25,300 টাকা, 18,200 টাকা। ভাই তাহলে 25,200 টাকার টিভি আপনি 18,200 টাকা।
200 টাকা দিয়েছে।
আচ্ছা,
এরপরে এই যে ভাইয়া এটা 32 Q10, এটা হচ্ছে গুগল টিভি QLED, এটা প্রাইস হচ্ছে 28,500 টাকা, এটাও 30% ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,520 টাকা।
এটা Q10, হ্যাঁ, QLED, জি, আচ্ছা, এটাও 20,500 টাকা।
এখন কেউ যদি 43 ইঞ্চি নিতে চায় ভাইয়া, 43 ইঞ্চি রেট হচ্ছে 39,900 টাকা, 30% ডিসকাউন্ট দিয়ে 28,700 টাকা।
হ্যাঁ, 43 ইঞ্চি। জি, আচ্ছা, 28,700 টাকা।
তারপর 43 ইঞ্চির মধ্যে আরেকটা আছে কিন্তু ভাইয়া robot TV, robot, হ্যাঁ হ্যান্ড ফ্রি ভয়েস কন্ট্রোল, সেটা রেট হচ্ছে 51,900 টাকা, 30% ডিসকাউন্ট মাত্র 37,300 টাকা,
Robot TV, hands free voice. আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 37,300 টাকা।
300 টাকা। এবার আসেন আরো কমে চাচ্ছেন বড় টিভি, এই যে আমার এখানে দেখেন অ্যাস্টনের টিভি, আমার এখানে কিন্তু 43 ইঞ্চি টিভি পাবেন মাত্র 18,500 টাকা ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ, অ্যাস্টনের টিভি 44 3 43 ইঞ্চ।
43 ইঞ্চি টিভি পাবেন মাত্র 18,500 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, সেখানে অনেকগুলো কোম্পানি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি এই যে অ্যাস্টনের মধ্যে নিতে চান, অ্যাস্টনের নিতে চান, এটা অনেক চমৎকার, কালারটা একটু দেখেন আপনারা, এটা যদি নেন মাত্র 22,500 টাকা, 22,500 টাকা Aston double glass TV voice control, voice control ছাড়া যদি নেন মাত্র 21,500 টাকা, 21,500 টাকা।
অ্যাস্টন, জি, হ্যাঁ, অনেক 22,500 টাকা অ্যাস্টন। আচ্ছা আচ্ছা, ভয়েস কন্ট্রোল ছাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যদি আপনারা মনে করেন ফ্রেমলেস নেন ভয়েস কন্ট্রোল ছাড়া মাত্র 20,500 টাকা, 20,500 টাকা।
20,500 টাকা।
তারপর অ্যাস্টন ব্র্যান্ডের টিভি ভাইয়া 43 ইঞ্চি।
আচ্ছা, অ্যাস্টন ব্র্যান্ডের। আচ্ছা,
এবার কেউ যদি গুগল টিভি নিতে চায় ভাইয়া, গুগল টিভি এই যে আলফা ব্র্যান্ডের দেখো ভাইয়া গুগল TV, market challenge price, মার্কেট চ্যালেঞ্জ, আপনারা যে কোনো জায়গায় গুগল টিভি দেখবেন 43 ইঞ্চি, সেখান থেকে আমার 3-4 হাজার টাকা কম দিবেন।
গুগল টিভি, হ্যাঁ, alpha ব্র্যান্ডের। আচ্ছা, প্রাইস বলেন কি?
মাত্র 26,900 টাকা ভাইয়া, 26,900 টাকা।
26,900 টাকা।
ওই যে গুগল টিভি আলফা ব্র্যান্ডের 43 ইঞ্চি টিভি। একটু এটা কিন্তু ভাইয়া অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম।
আচ্ছা, অ্যালুমিনিয়াম, এটা
যেমন এই একটু এদিকে লক্ষ্য করলে এটা হচ্ছে রাবার, রাবার, আর এখানে হচ্ছে অ্যালুমিনিয়াম।
এটা রাবার প্লাস্টিক, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এটার সাউন্ড কোয়ালিটি অনেক চমৎকার। এটা যদি কেউ নেন গুগল টিভি মাত্র 26,900 টাকা, 43 ইঞ্চি টিভি।
26,900 টাকা। আচ্ছা,
আর কেউ যদি এই জিন এখানে আছে হায়ারের টিভি, 4 বছরের গ্যারান্টি, 4 বছরে বাসায় বসে সার্ভিস পাবেন।
হায়ার, হায়ার, হ্যাঁ।
এটা নিতে পারবেন হচ্ছে মাত্র কত টাকা জানো ভাইয়া? মাত্র 31,000 টাকা।
কত টাকা? 31,000 টাকা হলে হায়ারের টিভি পাবে।
31,000 হায়ারের টিভি দিয়ে দেবো।
আচ্ছা
তারপরে হচ্ছে আমার কাছে 50, 55, 65 ইঞ্চি গুগল টিভি নিবেন, একবারে অ্যান্ড্রয়েডের দামে দিয়ে দেবো মাত্র 30-32 হাজার টাকা, 50 ইঞ্চি টিভি দিয়ে দেবো আপনাদেরকে।
আচ্ছা, অ্যান্ড্রয়েডের দামে দিয়ে দিবেন। বলেন কি ভাই, বলেন কি?
আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা আমাদের আউটলেটে এসে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ।
আসার ঠিকানাটা হচ্ছে Shila electronics, Alamin super market, দ্বিতীয় তলায় D7/2 দোকান নাম্বার, যা হচ্ছে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 6 নাম্বার গেটের অপোজিটে। সবাই ভালো থাকবেন আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাদের টিভি প্রয়োজন পড়ে, যাতে তারা যাতে উপকৃত হতে পারে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।